এই দাদাগিরি নিয়ে একটি লাইনও কি শোনা গেল? কাশ্মীর ইস্যু যে দ্বিপাক্ষিক এবং তৃতীয় পক্ষের কোনো প্রয়োজন নেই, সেটাও ভারতের প্রধানমন্ত্রীর ভাষণে উল্লেখ ছিল না। প্রধানমন্ত্রী বললেন, ভারতের হামলায় পর্যদস্ত হয়ে বিভিন্ন দেশের কাছে কান্নাকাটি করছিল পাকিস্তান, কেন আমেরিকার নাম উচ্চারণ করেনি? কি বলবেন?
দেখুন, বিশেষ করে যখন সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে গোটা দেশ ঐক্যবদ্ধ হয়েছে এবং সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী না থাকলেও সেই শক্তি দিয়েছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিন, আমরা আছি। এইরকম সময়তেও পর্যন্ত যখন আমেরিকা দাদাগিরি করছে, কাশ্মীরের ব্যাপারে নাক গলাচ্ছে, ব্যবসার কথা বলে চোখ রাঙাচ্ছে, আমেরিকার প্রেসিডেন্ট বলছেন, তারপরে ভারত বলছে, একবারও প্রধানমন্ত্রী তার ভাষণে কাশ্মীর প্রসঙ্গে এই দাদাগিরি চলবে না, কিংবা এই মধ্যস্থতা তৃতীয় পক্ষের চলবে না, কিংবা এই চোখ রাঙানো চলবে না, একবারের জন্য কাশ্মীরের প্রসঙ্গেই হোক আর ট্রাম্পের এই মনোভাবের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করতে পারলেন না। এটা হচ্ছে ভয়ের একটা প্রতিফলন, যেটার কোনো কারণ ছিল না। গোটা দেশ যখন এক জায়গাতে দাঁড়িয়ে আছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই মনোভাবটা গোটা দেশবাসীকে অখুশি করেছে, ক্ষুণ্ণ করেছে। এটা কখনোই ঠিক হয়নি, এটা কোনোভাবেই ঠিক হয়নি। এটা বুঝিয়ে দিল যে ভারত, তার মানুষ বছরের পর বছর ধরে আমাদের যে নীতি, পররাষ্ট্রনীতি, সেখানে একটা অ্যাবজেক্ট সারেন্ডার করা হচ্ছে। দুর্ভাগ্য।
সচিব বিক্রম মিস্ত্রি, তার কন্যা, পহেলগাঁও হামলায় নিহত নেভি অফিসার স্ত্রী হিমাংশী, এদের বিরুদ্ধে সমাজ মাধ্যমে চূড়ান্ত অপপ্রচার এবং এদের নাম করে এদেরকে হেনস্থা করে অশালীন মন্তব্য করে বিব্রত করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, সেনা অফিসার তার স্ত্রী খুন হয়ে যাওয়ার পর সেনা অফিসার তার স্ত্রী হিমাংশী, তিনি যে রিয়াকশন দিয়েছেন, সংবেদনশীল মনোভাবে দেখার পরিবর্তে ট্রোল করা হয়েছে এবং খুব খারাপভাবে, ইঙ্গিতপূর্ণভাবে, বিরুদ্ধে এমনভাবে কথা বলা হয়েছে যেটা সভ্য সমাজে কখনো গ্রহণ করা যায় না। বিক্রম মিশ্রি তিনি সচিব, বিদেশ সচিব, ভারত সরকারের কথাটাই তিনি বলছেন, তাতে যারা অখুশি হয়েছেন তারা অতএব বিক্রম মিশ্রির বিরুদ্ধে, এমনকি তার পরিবার, তার কন্যা, তার বিরুদ্ধে খুবই খারাপভাবে ইঙ্গিতপূর্ণ কথা বলবেন। এটা তো ভারত সরকারের দায়িত্ব ছিল তাদের পাশে দাঁড়ানো। ভারত সরকার তো পাশে দাঁড়ালো না, দাঁড়াতে পারলো না। আমি এর আগেও দেখেছি ঠিক ঠিক কথা বললেও যাকে আমার পছন্দ না, ধরুন দীপ্সিতা কিংবা ঐশী, তাদের সম্পর্কে যে কটু কথা বলা হয়েছে, যারা বলেছেন তার যারা মাথা, সরকারে যারা আছেন, রাজ্যেও একটা কথা বলতে পারলেন না। গোটা দেশ তো দেখলো যে তারপরে যখন ছাত্রছাত্রীরা বিপদে পড়ছে তখন তাদেরকে রক্ষা করবার জন্য তাদের পাশে দাঁড়িয়ে আছে সেই দীপ্সিতা ঐশীরা। এই সব কিছুর পর কোথাও যেন একটা বিদ্যা বুদ্ধি সমস্ত হারিয়ে দিয়ে আমি যাকে আমার পছন্দ হচ্ছে না তাকে শত্রু ঠরাবো, এবং সেটা সেনা অফিসারের স্ত্রী হোক, বিদেশ সচিবের মেয়েই হোক, বাকিরা তো বটেই। এইটা যারা করছেন তারা যে অসংযত এবং অসভ্য, এটাকেই স্পষ্ট করছে।
ভারতও ট্রাম্পকে মধ্যস্থতার জন্য আহ্বান করেনি, ভারত কোনো সাহায্য করেনি, কিন্তু ট্রাম্পের এই যে উপযাচক হয়ে পরামর্শ দেওয়া, দাদাগিরি, কি বলবেন?
ভাই আসতে দেখুন, ট্রাম্প উপযাচক হয়ে হঠাৎ যেন শান্তির বার্তা দেবার জন্য হাজির হয়ে গেলেন। আমেরিকা শান্তির পক্ষে দুনিয়ায়, এটা কেউ কখনো বিশ্বাস করে? ট্রাম্প তো যুদ্ধবাজ, আমেরিকা তো যুদ্ধবাজ, হয় এখানে নয় ওখানে, সারা বছর কোথাও না কোথাও যুদ্ধের পিছনে আমেরিকা আছেই, সে গাজাতেই হোক অথবা আফ্রিকার কোনো একটা দেশেই হোক। তাহলে হঠাৎ করে যুদ্ধবাজ ট্রাম্প এরকম করে এগিয়ে আসলেন কেন? এবং যা বলছেন চোখ রাঙিয়ে ভারত সরকার চুপ করে থাকলো কেন? এবং উনি তো বলে দিলেন, বুঝিয়ে দিলেন যে ব্যবসা। তাহলে আমেরিকার ব্যবসা এবং সেইখানে কোথায় কার কি সম্পর্ক আছে, সেই কারণে কি ভারত সরকার চুপ করে থাকলো? একটাবার প্রতিবাদ করতে পারলো না, ইন্টারফারেন্সের বিরুদ্ধে বলতে পারলো না, যুদ্ধবাজ আমেরিকার বিরুদ্ধে বলতে পারলো না যে কে বাবা তুমি আমার কাশ্মীর নিয়ে নাক গলাচ্ছ, কে তুমি, এটা আমার দেশের ব্যাপার, আমার স্বাধীন সার্বভৌম মনোভাব, তুমি কে? এই কথাটা যে ভারত সরকার বলতে পারলো না, যুদ্ধবাজ ট্রাম্প তাকে যে নির্দ্বিধায় মেনে নিল, এটা ভারতবর্ষের বরাবরের চালু বহমান নীতি এবং বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতি তার বিরুদ্ধে যায়। এবং এটা আমাদের সবার কাছে অত্যন্ত দুর্ভাগ্যের যে আমেরিকাকে দেয়ার বাই আমরা অ্যালাউ করে দিলাম, এমনকি পাকিস্তান অথবা 8-10টা ব্যাপারে, কাশ্মীর অথবা 8-10টা ব্যাপারে ইন্টারফেয়ার করবার স্কোপ দিলাম। এটা খুব বিপজ্জনক একটা ইঙ্গিত বলে আমার মনে হয়।
বলছেন যে আমি বলে দিয়েছি দুটো দেশকে, যদি যুদ্ধ বন্ধ করো তাহলেই ব্যবসা বাণিজ্য করব, যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য করব না। এত হুমকি, সরাসরি থ্রেট করছে ট্রাম্প, এটা কি পারে? আর ইন্ডিয়া কিছু না বলে চুপ করে আছে?
ট্রাম্পের পরেও ভাষণ সবাই শুনেছেন, তাতে কাশ্মীর প্রসঙ্গ তিনি তাতে ইন্টারফেয়ার করার মনোভাব নিলেন, ভারত সরকার চুপ করে থাকলো। এবং যে ভঙ্গিতে মাস্তানের ঢঙে ব্যবসা যদি করতে চাও আমি যা বলবো মানতে হবে, নাহলে ব্যবসা হবে না। মানে আমার ব্যবসা আমি যেভাবে বুঝবো সেই অনুযায়ী তোমাকে আমার ডিকটেশনে চলতে হবে, আদারওয়াইজ আমি নেই। তাহলে আমার ব্যবসা এবং আমার শর্ত সেই অনুযায়ী ভারত তোমাকে চলতে হবে, নাহলে তুমি আউট। এটা একটা চোখ রাঙানো। ভারত সরকার কোনোদিন কখনোই চোখ রাঙানি সহ্য করেনি, গোটা দুনিয়া সেটা জানে, গোটা দুনিয়া সেটা জানতো। গত কয়েক বছর ধরে আমরা বলছি যে আমাদের সার্বভৌমত্ব কার্যত তাকে প্রায় আমেরিকার কাছে গ্রস্ত করছে, জমা দিচ্ছে, পায়ের কাছে গিয়ে হাজির হচ্ছে। ট্রাম্প বুঝিয়ে দিলেন তো, চোখ রাঙিয়ে বুঝিয়ে দিলেন, এবং ভারত সরকার আপত্তি করতে পারল না। এর চাইতে দুর্ভাগ্য সারেন্ডার খুব একটা কিছু হয় না। ভারত যদি সারেন্ডার নাও করতে চায় তাহলে আমেরিকা ট্রাম্প বুঝিয়ে দিল তুমি সারেন্ডার করছো এবং তোমার কিছু বলার মতন রাইট নেই।
হ্যাঁ, ভারত পাকিস্তানের বিবাদ নিয়ে সংঘর্ষ বিরতি হবে তা ট্রাম্প জানিয়ে দিলেন এবং অদ্ভুতভাবে তার আধ ঘন্টার মধ্যে ভারত তা মেনে নিল।
দেখে নিন।
এর মধ্যে নাক গলাবে কেন ট্রাম্প যে ভারতের বিষয়টা ভারতই দেখে নেবে, আমেরিকার এই দাদাগিরি ভারত কেন মানবে? বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখুন, যেভাবে ট্রাম্প কার্যত প্রায় ঘোষণা করে দিলেন টুইটের মধ্য দিয়ে, এবং তাকে ফলো করে 3:30-এর সময় ট্রাম্প জানালেন, 5টার সময় আমাদের দেশ সরকার তারা জানালো সংঘর্ষ বিরতি। বোঝা গেল যে ট্রাম্পের ডিকটেশনেই আমাদের চলতে হচ্ছে। প্রধানমন্ত্রী বিশ্বগুরু বিশ্বগুরু ভাব করছেন, কিন্তু বিশ্বগুরু আসলে ট্রাম্পের কথায় চলছেন, এই ধারণা যদি মানুষের মধ্যে হয় তাতে আপনি আপত্তি করবেন কি করে? কোনোদিন কখনো এই সুযোগ কিন্তু পাইনি। ৭১-এর যখন পাকিস্তানের সঙ্গে আমাদের বিবাদ, সেটা তো যুদ্ধ, তখন আমেরিকার রাষ্ট্রপতির কাছে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে পেরেছিলেন আপনি বন্ধুস্থানীয়, আপনি বস নন। আর এখন আমরা পারলে বুঝিয়ে দিলাম যে ট্রাম্পকে বস মেনে চলাটা বোধহয় আমাদের কাজ। খুব দুর্ভাগ্য, ভারতবর্ষের পররাষ্ট্রনীতি কখনো এরকম ছিল না, সিমলা চুক্তিও তাকে সমর্থন দেয় না, এবং এটা ট্রাম্পের কথায় ভারতকে চলতে হচ্ছে। এই দুর্ভাগ্য আমাদের বয়ে বেড়াতে হবে, এই দুর্ভাগ্য আমাদের।
ট্রাম্পের পরমাণু হুমকি ভারত সহ্য করবে না। পরমাণু হুমকির আড়ালে সন্ত্রাসবাদের ঘাঁটিতে ভারত সঠিক ও নির্ণায়ক প্রত্যাঘাত করবে। খুবই বড় নীতিগত সিদ্ধান্ত ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
কারণ ভারত সরকার যেটা বলেছে, প্রধানমন্ত্রী, যে পরমাণু শক্তি আছে বলে আমাদের সব মাথা নিচু করে থাকতে হবে এমনটা নয়। আমি এই আলোচনার মধ্যে খুব যেতে চাই না, এই কারণে যে পরমাণু অস্ত্র এবং সেই সংক্রান্ত বিষয়ে আরো অনেক গভীর পর্যবেক্ষণের সুযোগ আছে। এবং এটা ঠিক যে কেউই চায় না আমাদের দেশ এবং দুনিয়ার পরিবেশ ইত্যাদি ইত্যাদি বিপন্ন হোক, অথবা মানুষকে একটা যুদ্ধ যুদ্ধভাবে আটকে রাখা হোক। মানুষ প্রত্যেকদিন জীবন যুদ্ধে ব্যস্ত আছে, প্রতিদিন জীবন যুদ্ধে মানুষকে থাকতে হচ্ছে। কিন্তু এটা প্রধানমন্ত্রী বলে কথা না, ৭১ সালেও তো একই রকম ভাবে ভারত তার অবস্থান নিয়েছে, বাংলাদেশ তৈরি হয়েছে ৭১ সালেও। তার চাইতে অনেক বেশি সমর্থন বরং এবার কেন্দ্রীয় সরকার পেয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের, সেইটাকে যেন যথাযথভাবে রক্ষা করে বহিঃশত্রুর আক্রমণ হলে আমাদের রুখতে হবে। শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, বহিঃশত্রুর আক্রমণ সহ্য করা যাবে না, চোখ রাঙানি সহ্য করা যাবে না। এটা যেমন পাকিস্তানের ক্ষেত্রে সত্য, এটা তেমন ট্রাম্পের ক্ষেত্রেও সত্য। চোখ রাঙানো নয়, বহিঃশত্রুর লম্ফঝম্প না। আমাদের দেশ এবং দেশের মানুষ তাকে ঐক্যবদ্ধ করেই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সন্ত্রাসবাদের মোকাবিলা আমাদের করতেই হবে।
ছিল যে সন্ত্রাসবাদ এবং আলোচনা একসঙ্গে হবে না, জল আর রক্ত একসাথে বইবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে যুদ্ধ ভারত ঘোষণা করেছে সেটাই এখন ভারতের নীতি। সিঁদুর স্থগিত হয়ে যায়নি। আপনাদের তরফ থেকে প্রধানমন্ত্রী এই ভাষণ নিয়ে কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রীর ভাষণটা মানুষ কি খুব খুশি হলো? না বোধহয়। প্রধানমন্ত্রীর ভাষণটাকে আপনি দেখুন যে এই মনোভাবে যখন গোটা দেশের মানুষ সরকারের পাশে আছি বলে বলেছে, কার্যত তো দুটো কথা, সন্ত্রাসবাদ জনতার মানুষের শত্রু, তা নিপাত যাক গোটা দেশ। এবং খুব স্পষ্ট মানুষের মনোভাব হচ্ছে যুদ্ধোন্মাদনা নয়, বিভাজন নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও, বিভাজনের বিরুদ্ধে রুখে দাঁড়াও। এটাকে রাজনৈতিক মনোভাব থেকে ব্যবহার করো না, এটা গোটা দেশ তার প্রশ্ন। ফলে কে অপারেশন সিঁদুর নাম দেবেন, কেন নাম দেবেন সবাই বুঝতে পারছেন, অথবা সুদর্শন চক্র নাকি আসলে ডিভাইস, সায়েন্স, সবাই বুঝতে পারছেন। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে একটা কোথাও যেন এর থেকে রাজনৈতিক ফয়দা তোলার মতন মনোভাব কাজ করছে, এটা ভালো হচ্ছে না। পাকিস্তানের জঙ্গি বাহিনী, তার বিরুদ্ধে রুখতেই হবে, সন্ত্রাসবাদী কার্যকলাপ রুখতেই হবে, আমাদের দেশের মধ্যে জঙ্গি গোষ্ঠী তাকে রুখতে হবে, কিন্তু বিভাজনের মনোভাব থেকে সেটাকে না দেখে দেখা উচিত সার্বিকভাবে আমাদের মানুষ এবং দেশের স্বার্থ তার মনোভাবে। এই ক্ষেত্রে ভারত সরকারকে আরো অনেক বেশি স্পষ্ট দাদাগিরির বিরুদ্ধে মনোভাব নেওয়ার সুযোগ ছিল।
পাকিস্তানের দিক থেকে আসে তাহলে সন্ত্রাসীদের সমর্থন দেওয়া পাক সরকার আর সন্ত্রাসবাদী এদের আলাদা করে দেখা হবে না, উপযুক্ত জবাব দেবে ভারত। বাঁচতে হলে পাকিস্তানের কাছে একমাত্র রাস্তা সন্ত্রাসবাদীকে নির্মূল করতে হবে, প্রধানমন্ত্রী বললেন।
দেখুন, যেভাবে জঙ্গি যখন পাকিস্তানে সংখ্যা ভারত সরকার বলেছে কজন মারা গেছেন, তাদের পাশে যেভাবে পাকিস্তানের সরকার দাঁড়িয়েছে এমনকি সেখানকার আর্মি দাঁড়িয়েছে, তাতে জঙ্গিদের সঙ্গে আর্মিকে খুব একটা আলাদা করার সুযোগ নেই। তারপর তখন থেকেই বলছি, সবাই বলছে, প্রধানমন্ত্রী সেই কথাটা বলেছেন যে এটাকে আলাদা করা খুব একটা যায় না। আমি আবারও বলছি, সন্ত্রাসবাদের বিনাশ চাই, জঙ্গি ঘাঁটি না চলবে না। মানুষের মধ্যে বিভাজন অথবা যুদ্ধোন্মাদনা সৃষ্টি করে বিপদের মধ্যে যেন বিপদটাকে যেন ছোট করে দেখা না হয়।
প্রধান।